স্ত্রী স্বামীর ডান পাশে ঘুমালে কি হয় শুনলে আপনি অবাক হবেন। দেখুন, স্ত্রীর স্বামীর ডান পাশে ঘুমাবে নাকি বাম পাশে ঘুমাবে, এই নিয়ে কিন্তু আমাদের মাঝে অনেক ইয়ে আছে যে আসলে কোন পাশে ঘুমালে সবচাইতে বেটার হয়। এটা আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করে, হুজুর ডান পাশে ঘুমালে নাকি ক্ষতি হয়, বাম পাশে ঘুমালে নাকি উপকার হয়, এটা নিয়ে আসলে ইসলাম কি বলে? দেখুন, আমরা অনেকে আছি ইসলাম আমরা জানি না, জানার মতো আমাদের আগ্রহ নাই, কিন্তু এই নাজায়েজ কথাবার্তা আমরা আমাদের সমাজে আমরা ঘুরিয়ে বেড়াই যে ডান পাশে ঘুমানোটা উত্তম। আপনি কোথায় পেয়েছেন যে ডান পাশে ঘুমালে ভালো হবে, বাম পাশে ঘুমালে ক্ষতি হবে? এই কথা আপনাকে কে বলেছে? আজকে আমরা কোরআন থেকে জানবো, হাদিস থেকে জানবো আসলে এটার সঠিক মতামত কি, এটার সঠিক ডিস্টেন্সটা কি, পার্থক্যটা কি। দেখুন, আল্লাহ কোরআনে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী আর স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য পোশাক। এটা পোশাকের সাথে আমার আল্লাহ তুলনা করেছেন। আরেক আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, এই নারীদেরকে আমি আল্লাহ তোমাদেরকে ক্ষেতের মতো বানিয়ে দিয়েছি, যে কোনো জায়গা বা যে কোনো ভাবে তোমরা শ্বাস করতে পারো। আর আমার রাসূল বলেছেন, আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে তিনটা জিনিস। বিভিন্ন হাদিসে বিভিন্ন কথা আসছেন। আমার নবী বলেছেন, এক নম্বর হচ্ছে যে আমার কাছে সুগন্ধি প্রিয়, দুই নম্বর হচ্ছে নামাজ, তিন নম্বর হচ্ছে আমার স্ত্রীগণ। আর মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে আছে যে আল্লাহ রাসূল বলেন, এই পৃথিবীতে যত সম্পদ আপনি দেখেন, সবচাইতে দামি সম্পদ হচ্ছে তোমার স্ত্রী। কেন? কোন কারণে? তোমার স্ত্রী তোমাকে যখন সঠিক প্রমাণ দিবে, আল্লাহ আমার স্বামী বড় ভালো ছিল, আল্লাহ আমার স্বামী বড় সুন্দর ছিল, আমার স্বামীর চরিত্র বড় ভালো ছিল, এই তোমার স্ত্রীর মুখের কথাটা আল্লাহ আপনাকে একটা সার্টিফিকেট বানাবেন। এই মুখের কথার দ্বারাতে আমার আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবেন। অনেক পুরুষ আছে এমন দেখবেন, নিজের স্ত্রীর সাথে সবচাইতে বাজে ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, কিন্তু ঘর থেকে যখন বের হয়ে যায়, পাড়া প্রতিবেশী এলাকার মানুষের সাথে খুবই সুন্দর আচরণ করে, খুবই সুন্দর ব্যবহার করে। তখন দেখবেন পাড়া প্রতিবেশী এলাকার মানুষ তার অনেক প্রশংসা করে, তাকে অনেক ভালোবাসে। হারে অমুকের মুখের ভাষা বড় চমৎকার, মুখের ভাষা বড় সুন্দর, কিন্তু এই লোকটাই ঘরের ভিতরে গিয়ে সবচাইতে নিকৃষ্ট ভাষা তার স্ত্রীর সাথে ব্যবহার করে। এ মুসলমান বন্ধুগণ, আমার যুবক ভাইরা, দিলের কান লাগিয়ে আপনি শোনান, যখন আপনি ইন্তেকাল করবেন, পৃথিবীর জমিন থেকে যখন আপনি বিদায় হয়ে যাবেন, আপনার চরিত্র কেমন ছিল এলাকার কোন মেম্বারকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন না। যাদের সাথে আপনি এত সুন্দর করে কথা বলেছেন তাদেরকেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে না। যাদের সাথে মিষ্টি মিষ্টি সুরে আপনি কথা বলেছেন, মুচকি হাসি দিয়ে কথা বলেছেন, তাদেরকে জিজ্ঞাসা করবে না। আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, আপনার নিজের স্ত্রীকে তোমার স্বামী তোমার সাথে কেমন ব্যবহার করেছে। আপনার স্ত্রী যদি আপনাকে খারাপ বলে, ওই সময় আপনি আল্লাহ পাকের আদালতে আসামির বেশে গ্রেফতার হয়ে যাবে। একজন স্বামীর সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা হলো তার স্ত্রী। এই পৃথিবীর জমিনের ভিতরে সবচাইতে যদি সুন্দর ব্যবহার করতে হয় তাহলে নিজের স্ত্রীর সাথে আপনি সুন্দর ব্যবহার করবেন। এটা আমার কথা নয়, আমার রাসূল বললেন, সবচাইতে সুন্দর ব্যবহার করবেন নিজের স্ত্রীর সাথে। কারণ আপনার স্ত্রী আপনার জান্নাতের সার্টিফিকেট হবে, আপনার স্ত্রী আপনার জাহান্নামেরও সার্টিফিকেট হবে। এই জন্য আমার স্বামীরা শুনেন, ও আমার বাবারা শুনেন, আপনার স্ত্রীর সাথে সবচাইতে সুন্দর ব্যবহার করবেন। ও মুসলমান ভাইরা শুনেন, স্ত্রী স্বামী ডান পার্শ্বে ঘুমাবে নাকি বাম পার্শ্বে ঘুমাবে এটা কোনো বিষয় না। আমার আল্লাহ যেহেতু স্ত্রীদেরকে পোশাকের সাথে তুলনা করেছেন, আপনার স্ত্রীকে আপনি ডান পার্শ্বে নিয়ে ঘুমাতে পারেন, আপনার স্ত্রীকে আপনি বাম পার্শ্বে নিয়ে ঘুমাতে পারেন, এটা ইসলামে কোনো বাধা প্রদান করে নাই। কিন্তু হ্যাঁ, যদি আপনি মনে করেন ডান পাশে নিয়ে ঘুমান, কারণ প্রত্যেকটা জিনিসের ডান পাশ হচ্ছে শ্রেষ্ঠ দামি। কথাটা বুঝাইতে পারছি? এটা কিন্তু এই যে কথাটা আমি এখন বলতেছি, এটা কিন্তু কোরআনও না হাদিসও না, কিন্তু এটা হাদিসের ভিতরে আসছে যে মানুষের ডান পাশ হচ্ছে উত্তম দামি। এই ডান পাশ যেহেতু উত্তম, আমার রাসূল যখন হাঁটতেন রাস্তা দিয়ে ডান পাশ দিয়ে হাঁটতেন, বাম পাশ দিয়ে হাঁটতেন না, কারণ ডান পাশ যেহেতু উত্তম দামি, সেই জন্য ডান পাশ দিয়ে হাঁটতেন। আর ডান হাতটা কিন্তু বাম হাতের তুলনায় শ্রেষ্ঠ দামি, তাই না? আপনি যেহেতু আর ইসলাম আমাদেরকে শিখাই দিয়েছেন ডান পার্শ্বে ঘুমানোটাও খুবই সুন্দর চমৎকার একটা ফজিলত রয়েছে। আপনি আপনার স্ত্রীকে যদি ডান দিকে রাখেন তাহলে আপনি ডান পাশে ঘুমাতে পারবেন, এটা কিন্তু উত্তম দামি। কিন্তু আপনি যে আবার বাম দিকে আপনার স্ত্রীকে রাখতে পারবেন না, এই কিন্তু বিধান না। আপনি আপনার স্ত্রীকে বাম দিকে রাখতে পারবেন, ডান দিকে রাখতে পারবেন, যেহেতু ডান দিকটা উত্তম। আপনার স্ত্রীকে আপনি ডান দিকে রাখলেন, আপনি আপনার বাম হাতটাকে স্ত্রীর কপালের মাঝে ভাবে বুলিয়ে দিলেন, এটা কিন্তু একটা হাদিস আছে, খুবই ফজিলত, খুবই সওয়াবের বিষয়। এই জন্য আমি আপনাদেরকে এই মেসেজটা করব, আপনার স্ত্রীকে যদি আপনি উত্তম, যেহেতু আপনার স্ত্রীও দামি আর ডান পাশে ঘুমানোটাও শ্রেষ্ঠ, এই জন্য আপনি আপনার স্ত্রীকে ডান পাশে নিয়ে ঘুমাবেন, এটাই হবে সবচাইতে বেটার, সবচাইতে শ্রেষ্ঠ। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, ইসলামী শরিয়া মোতাবেক আমল করার জন্য তৌফিক দিবেন।